অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শোনো প্রাণ ভরে। বাঙালিদের সূর্য পুজোর ব্রতকথা ইতু পুজো নামেই প্রসিদ্ধ। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু পুজো করা হয়। গ্রাম বাংলার এই পুজোর রীতি বেশি প্রচলিত আছে। মাটির সরার মধ্যে মাটি দিয়ে ঘট বসানো হয়। প্রতি হিন্দু বাড়িতে তুলসী তলা তো থাকেই, তাই এইখানেই ইতুর ঘট স্থাপন করা হয়। এক মাস ধরে চলে ইতুর ঘটে জল দেন বাড়ির মহিলারা। মাটির সরাতে দেওয়া হয় 5 কলাই, মাটিতে পঞ্চশস্য ছড়িয়ে দেন অনেকে। অগ্রহায়ণ ও সংক্রান্তির দিন ইতুর ব্রত উদযাপন করে নদী বা পুকুরে ইতু ভাসিয়ে দেওয়া হয়। বিশ্বাস রয়েছে ইতু ব্রত রাখলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই ইতুব্রত কথায় দেখা যায় এক দরিদ্র ব্রাহ্মণ, তার দুই মেয়ে উম্ন এবং ঝুম্ন। পিঠে খাবার অপরাধে তাদের বনবাসে পাঠানো হয়। দুঃখী দুই কন্যা এরপর বনের মধ্যে দেবকন্যাদের সঙ্গে ইতু পুজো করতে শুরু করে এবং ইতুর কৃপায় বাড়ি ফিরে আসে। তাদের পুজোর পুণ্যে ইতিমধ্যে ব্রাহ্মণের দারিদ্র অবস্থা ঘুচে যায়। তবে ব্রাহ্মণের জানা নেই কার কোন কাজের পুণ্যে এই সৌভাগ্য এলো। তাই ব্রাহ্মণ পিতা কন্যাদের দেখে পুনরায় গালি দিতে থাকে। কন্যা যুগল তখন পিতাকে জানায় তাদের পুজোর জন্যই ব্রাহ্মণের এই অবস্থা ফিরেছে। এরপর রাজার সঙ্গে উম্নোর এবং তার এক পাত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে হয়। এরপর ঝুমনো ইতু পুজো চালিয়ে যেতে থাকে। পাত্রের উন্নতিও হয়, কিন্তু ঐশ্বর্যের অহংকারে উম্ন পুজো পরিত্যাগ করে এবং রাজার দিন দিন ক্ষতি হতে থাকে। রাজা স্ত্রীকে কেটে ফেলার হুকুম দেন। উম্নকে বনের কাছে নিয়ে আসা হয়। সেখানে সে পুনরায় পুজো শুরু করে। তাতেই রাজার ফের সুদিন ফেরে এবং স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান তিনি। এই নানান নাটকীয় ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সকলের পুনর্মিলন হয়। সকলে সমৃদ্ধি অবস্থায় ইতু পুজো করতে থাকে। ইতু পূজা এখানে পরিত্রাণের উপায়, দারিদ্র্য থেকে, আত্মীয় বিচ্ছিন্নতা থেকে এবং মৃত্যু থেকে উপায়ের একমাত্র পথ। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুকে জল দান করা এই পুজোর রীতি। এছাড়াও প্রতি রবিবার ব্রাহ্মণ নিয়ে নৈবেদ্য সহযোগে পুজো করাতে হয় এবং ইতুর ব্রত কথা শুনতে হয়। তাই ভক্তিভরে ইতু পূজার ব্রত করলে আর্থিক উন্নতি এবং সংসারের শ্রীবৃদ্ধি লাভের সঙ্গে সঙ্গে সব মনোবাসনাও পূর্ণ হয়। পুরো অঘ্রাণ মাস ধরে পুজোর পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতুর বিসর্জন দিতে হয়।